কুড়িগ্রামের কচাকাটা থানার অন্তর্গত এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হল পুরো এলাকা। গভীর রাতে আনুমানিক ২টা বেজে ৩০ মিনিটে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সৃষ্ট আগুনে পুড়ে ছাই হয়ে যায় ৭৫ বছর বয়সী মোক আব্দুস সাত্তারের বসতবাড়ি। বাজারে চানাচুর বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এই বৃদ্ধ। কিন্তু ভয়াবহ আগুনে তার ব্যবসার যাবতীয় মালামাল, গবাদিপশু ও বসতভিটার সকল কিছুই পুড়ে যায়। মুহূর্তেই সব হারিয়ে আজ তিনি নিঃস্ব। প্রতিনিয়ত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এমন দুর্ঘটনা ঘটছে যা সচেতনতার অভাবে প্রাণহানির আশঙ্কা বাড়াচ্ছে। এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ পল্লী বিদ্যুৎকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে। এছাড়া এমন অসহায় ও ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে স্থানীয় প্রশাসন ও সরকারের সহযোগিতা একান্ত প্রয়োজন। মানবিক দিক বিবেচনা করে দ্রুত সহায়তা প্রদানের অনুরোধ জানানো যাচ্ছে। জন সচেতনতার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। Desk report, journalist TV.